নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Sundarban village food channel থেকে। বন্ধুরা, এইটা এই তালটা কালকে আমার এক দাদা দিয়ে গেছে, গাছ থেকে পড়েছে, তালটা দিয়ে গেছে। আর তালটা এত নরম, গাছ পাকার তাল মানে পড়েছে, আজকে না মানে কিছু না করলে নষ্ট হয়ে যাবে। তাই আজকে রাত্রে বসে গেছি আমি তালের মালপোয়া করব। পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। এটা যদি আমি রেখে দিই, তালটা আমি ধুয়েই নিয়ে চলে এসেছি একেবারে। আমি এই সিঁড়ির তলায় বসে গেছি। আর বন্ধুরা তোমরা দেখো, এটা একটা ফুলের টব, তার উপরে আমি একটা উনুন করেছি, কারণ আমার ওখানে মানে উনুনে জল উঠে যায়, উনুন ধরানো যায় না। আর এই খোলা উনুনটা করেছি ফুলের টবের ওপরে, জানি না জ্বলবে কিনা, আজকে নতুন ধরাবো। এর আগে এমনি ধরানো হয়ে গেছে, আর আজকে আমি রান্না করবো এতে। দেখো আমার উনুনটা কেমন হয়েছে জানি না, ধরলে মানে ভালো জ্বললে ভালো, কিন্তু নিচে কোনো মুখ নেই, যে একটা মুখ থাকে সেটা নেই। আমি তালটা ছাড়িয়ে নেব। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তালটা। এই খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখো, এই তালটা আমি ভালো করে জল দিয়ে চটকে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। আর এই একটা মানে ছিদ্র মতন থালা নিয়েছি, এটাকে আমি এই গামলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ঘষবো। দেখো এইভাবে ঘষে নেবো তালগুলো। তাল ঘষা হয়ে গেছে, দেখো কতটা বেরিয়েছে, একটা তালে কতটা পাল বেরিয়েছে। এবার আমি হাত ধুয়ে আসবো।
আমি এখন একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি ময়দা নিয়ে এসেছি, নারকোল কোড়া নিয়ে এসেছি, সুজি এনেছি, লবণ এনেছি, চিনি এনেছি। এখানে এই আমি একটা বাটি নিয়েছি, এই বাটি মেপে আমি দু বাটি ময়দা দিয়ে দেবো। দু বাটি ময়দা দিলাম, হাফ বাটি সুজি দিলাম, দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো এক বাটির একটু কম নারকেল কুড়া, দিয়ে দেবো এক বাটি চিনি, দিয়ে দেবো এক বাটি তালের পাল। এর মধ্যে বন্ধুরা একটু মৌরি দিলে ভালো হয়, কিন্তু আমার মৌরি ঘরে নেই বলে আমি দিতে পারলাম না। আর আপনারা যখন এই তালের মালপোয়া করবেন তখন একটু মৌরি দিয়ে দেবেন। আমি আর একটু তাল দিয়ে দেবো। দেড় বাটি মতন তাল দিয়ে দিলাম। আমি এবার অল্প অল্প করে দুধ দিয়ে এক বাটি দুধ নিয়েছি, ভালো করে ব্যাটারটা আমি মেখে নেব। এখানে আমি এক বাটি দুধ দিয়েছি, কিন্তু দেখো এখনও কি ঘন। এটা আবার দশ মিনিট রেখে দিলে আরও ঘন হয়ে যাবে। আমি আর হাফ বাটি দুধ নিয়েছি। ব্যাটারটা ঠিক হালকাও হবে না, আবার খুব ঘনও হবে না। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে।
আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এটাকে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি পনেরো মিনিট পর ফিরে আসলাম। এইদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর কতটা ঘন হয়ে গেছে দেখো। আর একটু দুধ দিতে হবে। একটু হালকা করে দিতে হবে, খুব হালকা হবে না, আবার খুব ঘন হবে না। বন্ধুরা, আমি প্রথমে উনুনটা ধরিয়েছি, কি সুন্দর জ্বলছিল, তারপর নিভে গেছে, মানে কাঠটা ভিজে আছে ওই জন্যই জ্বলছে না। আবার গ্যাস নিয়ে আমি বসে গেলাম। দেখো ব্যাটারটা আমি কেমন বানিয়েছি। আমি একটা এই হাতা নিয়েছি, এই হাতা দিয়ে কড়ার তেল গরম হয়ে গেছে, আমি এই একটা একটা করে দেবো। দেখো আস্তে আস্তে আমি তেলটা ওপরে দিয়ে দেবো এইভাবে। এই উঠে দিলাম। আমি একটু সোনালি কালার করে ভেজে নেবো সব একটা একটা করে। দেখো কি সুন্দর হয়েছে। আমি আর একটা দেখাচ্ছি।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে। বন্ধুরা তোমরা দেখো কি সুন্দর এই আমার মালপোয়াগুলো, এই দেখো কতটা হয়েছে এখনো, এই দু একটা হলে হয়ে যায়। কি সুন্দর ফুলছে, দেখতে কি ভালো লাগছে। দেখো তোমরা দেখো আমার এই তালের মালপোয়া সব তৈরি হয়ে গেছে। আর লাস্টে এই একটা ছোট্ট অল্প একটু ব্যাটার ছিল সেটাই করছি, তেলও শেষ হয়ে গেছে। বন্ধুরা আমার এই মালপোয়া কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। আমার রান্না রান্না বলতে আমার মালপোয়া হয়ে গেছে। আরেকটি নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।